দেখুন, অনেকে হাতের রেখাগুলো বিচার করা শিখতে চান এবং নিজের হাত কাউকে দেখাতে চান না, নিজেই দেখতে চান। তাদের জন্য রেখাগুলোর নাম সম্পর্কে জানুন। এই যে যে রেখাটা, এটা হচ্ছে আয়ু রেখা, এই রেখাটা হচ্ছে শিরোরেখা, এই রেখাটা হচ্ছে হৃদয় রেখা। এখানে এই যে যে ক্ষেত্রটা রয়েছে এটা হচ্ছে চন্দ্রক্ষেত্র। এই চন্দ্রক্ষেত্র থেকে শনি ক্ষেত্র পর্যন্ত যে রেখাটি গেছে এটা হচ্ছে ভাগ্যরেখা, এবং এইখান থেকে বুধের ক্ষেত্রের দিকে যে রেখাটা গেছে এটা হচ্ছে ব্যবসা রেখা, এবং রবি ক্ষেত্রে যে রেখাটা থাকে এটা হচ্ছে রবি রেখা। এরকমের বিভিন্ন রেখা কিন্তু মানুষের হাতে থাকে। আপনি হাতের এই রেখাগুলো সম্পর্কে জানতে চাইলে এবং কোন রেখা কেমন থাকলে কি ফল হয় সেই সম্পর্কে জানতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এখন চলুন কয়েকটি রেখা সম্পর্কে আলোচনা করি, কয়েকটি রেখার গুণাগুণ বিশ্লেষণ করি।
দেখুন, এই যে যে হৃদয় রেখা এবং শিরোরেখা, এর মাঝে যদি এরকমের ক্রস সাইন সৃষ্টি হয়, অর্থাৎ হৃদয় রেখা এবং শিরোরেখাকে স্পর্শ না করে যদি এরকমের ক্রস রেখা থাকে, তাহলে এরকমের এক্স সাইন আপনাকে অনেক অর্থ সম্পদের মালিক করে দেবে।
দেখুন, হাতের ভিতরে কী ধরনের চিহ্ন কিংবা কী ধরনের রেখা থাকলে টাকা পয়সা ধন সম্পদের কোনো অভাব থাকে না। দেখুন, এই যে যে আয়ু রেখাটা রয়েছে, এই আয়ু রেখাটা যদি এরকমের ঊর্ধ্ব রেখা থাকে, কিংবা এইখানে যে কেতুর ক্ষেত্রটি রয়েছে এখানে যদি একটি ফিশ সাইন থাকে, কিংবা এই রবি ক্ষেত্রে রবি রেখাটা যদি অনেকটা লম্বা স্পষ্ট থাকে, এবং এই যে যে হৃদয় রেখা রয়েছে হৃদয় রেখাকে ছেদ করে এরকমের ক্রস সাইন তৈরি করে, তাহলে এ ধরনের ব্যক্তিদের টাকা পয়সা ধন সম্পত্তির কোনো অভাব হয় না।
দেখুন, কিছু কিছু লোক আছে তাদের জীবনে সারা জীবন কোনো না কোনোভাবে টাকা সবসময় কম বেশি আসতেই থাকে। কেন আসতে থাকে? দেখবেন তাদের হাতে এই যে যে ভাগ্যরেখাটা রয়েছে, এই ভাগ্যরেখাটায় দেখবেন যে এরকমের যে লাক লাইন, অর্থাৎ যে সাপোর্টিং যে লাইনগুলো আছে, এই সাপোর্টিং লাইনগুলো, প্রোগ্রেস লাইনগুলো, এই প্রোগ্রেস লাইনগুলো কিন্তু উন্নতি রেখাগুলো কিন্তু এরকমের শাখা রেখার মতো আছে। আবার দেখবেন যে আয়ু রেখায়ও কিন্তু এরকমের শাখা রেখা, এরকমের ঊর্ধ্বমুখী শাখা রেখা কিন্তু থাকে, এবং শিরোরেখায়ও থাকে এবং হৃদয় রেখাও থাকে। এরকমের যদি আপনার হাতেও এরকমের শাখা রেখা দুইটি কিংবা তিনটি রেখায় থাকে, তাহলে কোনো না কোনোভাবে সব সময় আপনার হাতে টাকা আসতেই থাকে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ।